Hi friend, good evening, good evening. তোরা তাড়াতাড়ি চলে এসো, আমি এসে গেছি। আজকে আমের উপকারিতা অপকারিতা নিয়ে আলোচনা হবে। Hi friends, good evening, good evening. চলে আসো, আজকে আমের উপকারিতা অপকারিতা নিয়ে আলোচনা হবে। তাড়াতাড়ি চলে আসো সবাই, আমি এসে গেছি।
এখন এইরকম ভিডিও দিচ্ছে, তুমি লাইভের ভিডিও দেখাতেও পারো, নাও দেখাতে পারো। তা এটা শুরু হয়েছে। তা আজকে আমের উপকারিতা অপকারিতা নিয়ে আলোচনা করব। আরেকটু ভিউয়ার্স না বাড়লে এক কথা বারবার বলতে হবে। তা বন্ধুরা, এখন আমের সিজন। আম গরমকালের একটা সবথেকে ভালো সুস্বাদু ফল। আমের অনেক উপকারিতা আছে জানো তো, উপকারিতার ভাগ বেশি, অপকারিতার ভাগ কম। আমে আছে অ্যান্টিঅক্সিডেন্ট আছে আমে, আমে আছে ভিটামিন এ, ভিটামিন সি, তারপরে মিনারেলস, তারপরে তোমার ফাইটোকেমিক্যালস, তারপরে তোমার ফাইবার্স, এই সব কিছুই আমে আছে। হ্যাঁ, হাই, হ্যাঁ, গুড ইভিনিং। তা আমে এই সব কিছু আছে। তা আমের উপকারিতা প্রচুর, অপকারিতা কম। অপকারিতা আগে বলি, অপকারিতা দু এক লাইনে। অপকারিতা হচ্ছে যাদের পেটের প্রবলেম তাদের আম বেশি খাওয়া উচিত নয়। তবে সিজনের ফল তোমরা একটুখানি খাবে, কিছুই হবে না। ভালো লাগে না খেতে? ই বাবা, তাহলে কি হবে? তা সিজনের ফল যাদের অপকারিতাটা জেনে নাও, যারা খুব ভালোবাসো সিজনের ফল একটু খেলে কিছু হবে না। যাদের পেটের প্রবলেম তারা একটু কম খাবে আম, হয়তো এক চাকলা খেলে আজকে, কালকে এক চাকলা, এরকম। আর উপকারিতা প্রচুর, উপকারিতা প্রচুর। আম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তাই জন্যে ক্যান্সার রোগের ঝুঁকি কমায় আম। আম সুস্বাদু, আম ঠান্ডা, আম শরীরকে শীতল রাখে, ঠিক আছে। আমে ত্বকের উজ্জ্বলতা বাড়ে, চুলের উজ্জ্বলতা বাড়ে। কাঁচা আমে ত্বকের উজ্জ্বলতা বেশি বাড়ে। যদি কাঁচা আমের চাটনি তোমরা খেতে পারো কম মিষ্টি দিয়ে, সেটা বা সর্ষে ফোড়ন দিয়ে, সেটা খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। আমের উপকারিতা অনেক। আমের মধ্যে আছে ফাইবার, তাই কোষ্ঠকাঠিন্য যাদের আছে আম খেলে এই কোষ্ঠকাঠিন্য কমে যায়। তারপরে তোমার আম একটি লোভনীয় সুস্বাদু ফল। আম সারা বছর ধরে সংগ্রহ করে রাখা যায়, এটা একটা আমের উপকারিতা। আমের মধ্যে ফাইটোকেমিক্যালস আছে, মানে ফাইটোকেমিক্যালস মানে এই যে রংটা, আমের রংটা আছে, এটাও আমাদের শরীরের পক্ষে উপকারী। কারণ আমরা জানি প্লাস্টিড তিন প্রকার, ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড। ক্রোমোপ্লাস্টিড হচ্ছে এই রঙিন পদার্থ, ফলের রং তৈরি করে, এটা প্রাকৃতিকভাবে ফলের রং তৈরি করছে। তাই এই রংটা, ফাইটোকেমিক্যালসটাও আমাদের শরীরের পক্ষে দরকারি।
আমের মধ্যে ভিটামিন সি আছে যেহেতু, আম রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে বাড়ায়। তা বন্ধুরা, আম সম্বন্ধে এইটুকু জানলে। এরপর যারা আসছো তারা আম সম্বন্ধে আর কিছু জানতে চাইলে তারা বলবে, আম একটি সুস্বাদু লোভনীয় ফল। আম ভালোবাসে না এমন মানুষ নেই। আর আমের উপকারিতাও অনেক, আমের উপকারিতাও অনেক। আম খেতে ভালোবাসে না এরকম মানুষ খুব কমই আছে। যেমন এইখানে HBR time 18 comments করেছে চ্যাটে, আমার ভালো লাগে না খেতে। এই একটা পেলাম, আমার ভালো লাগে না খেতে। কারণ এই সময় আমটা সবাই পছন্দ করে। আর সারা বছর আমের লোভনীয় জিনিস, আমের আচার, আমসত্ত্ব, এগুলো তো আমাদের আছে খাওয়ার মধ্যে। তা বন্ধুরা, যেটা বলছিলাম, আম একটা লোভনীয় ফল, গ্রীষ্মকালের একটা সুস্বাদু ফল। তা আম নিয়েই আজকের আলোচনা হচ্ছে। Hi Israt Official, hi, good evening. তা আম নিয়েই ওই জন্য আলোচনাটা হচ্ছে আজকে। কে কে আম খেতে ভালোবাসো, একটা করে করে আমের নাম যদি বলো তাহলে অনেক আমের নাম জানা যায়। যারা আসছো একটা একটা করে আমের নাম তোমরা চ্যাটে পাঠাও, আমিও বলবো, আমি চোখ ছাড়বো না। ইমা, এই ইজরাত অফিসিয়ালও বলছে আমার অতটা আম ভালো লাগে না। আম ভালো লাগে না? আম একটু করে খাবে, আম রোগ প্রতিরোধ করে, আমে ভিটামিন সি আছে, আম রোগ প্রতিরোধ করে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে আমে, যেটা ক্যান্সার রোগের ঝুঁকি কমায়। আমেরও প্রচুর উপকারিতা। আমের মধ্যে মিষ্টিটা বেশি আছে বলে যাদের ডায়াবেটিস সুগার আছে তাদের পক্ষে আমটা খারাপ, তাছাড়া আম সবাইয়ের পক্ষে ভালো, খাবে, ভীষণ ভালো। আম আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আচ্ছা, হ্যাঁ, HBR time said hi. হ্যাঁ, hi, good evening. HBR time বলেছে আমার 18, আমার ভালো লাগে না আম, কি করা যাবে, আম ভালো লাগে না যেহেতু, তবে একটুখানি খাবে। আমি এটা পরামর্শ দেবো, একটা জীবন বিজ্ঞানের টিচার হয়ে বলবো যে আম একটু খাবে, আম শরীরে দরকার। Israt Official, hi, hi, good evening. Israt Official, আমার অতটা ভালো আর লাগে না আম, ভালো লাগে না আম, কি করা যাবে, তাই একটুখানি খেও। আমি বলবো একটুখানি আম আমাদের শরীরের পক্ষে দরকার। আর রূপালি, আম ভালো লাগে, আর হাড়ি বঙ্গ আম, এই দুটোই একটাও খাই, একটাও খাই। ও একটু খাও সেটা বলছো, ঠিক আছে, খেয়েও একটু।
বন্ধুরা চলে আসো তাড়াতাড়ি, এসে গেছি আম নিয়ে, আমের উপকারিতা অপকারিতা। আর আমি তো তোমাদের দিকে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছি, একটা করে আমের নাম বলো চাটে, তাহলে আমরা অনেক আমের নাম জানতে পারবো। কই থাকেন? আমি ইন্ডিয়ায় থাকি, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের উত্তর 24 পরগনা জেলায় আমি থাকি। বন্ধুরা আসো আসো তাড়াতাড়ি। গুড ইভিনিং, আমি এসে গেছি, 10 মিনিট হয়ে গেল। ইজারাত অফিসিয়াল, ও thank you. বন্ধুরা তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, আমি এসে গেছি, তোমরা চলে আসো, একটু গল্প করি আম সম্বন্ধে। ও বাংলাদেশ থেকে দেখছো, thank you. বাংলাদেশে আমার অনেক ফ্রেন্ডস আছে, সাবস্ক্রাইবার আছে। বাংলাদেশের লোকেরা খুব সাপোর্টিভ, খুব দেখে, ইউটিউব দেখে, তারপরে তোমার ফেসবুকেও বাংলাদেশের লোকেরা খুবই সাপোর্টিভ, এটা আমি বলবো, স্বীকার করব। লাইক করে দিয়েছো, আচ্ছা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর আমার ভিডিওগুলো দেখবে, ব্লগগুলো ভালো লাগলে একটু কমেন্টস করবে। Thanks, হ্যাঁ, many many thanks to you. তা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে একটু, ঠিক আছে? তাহলে ভালো লাগবে। আর ভিডিও দেখে একটু কমেন্টস করবে, তাহলে আরও ভালো লাগবে। আমার নাম সুস্মিতা ঘোষ, ওই জন্য Susmita Ghosh's KHELAGHOR। আমার নাম সুস্মিতা ঘোষ, ওই জন্যে নাম হচ্ছে Susmita Ghosh's KHELAGHOR। বন্ধুরা চলে আসো। আচ্ছা দুটো ফুল দিয়েছে, thank you, কি সুন্দর ফুল, thank you. তোমাদের তো পদ্মা নদীর সেতু কি ভালো লাগে দেখতে, তাই না? প্রাকৃতিক সৌন্দর্য খুব ভালো লাগে বাংলাদেশের। হ্যাঁ খুব সুন্দর। আমার কয়েকজন রিলেটিভও আছে বাংলাদেশে। পাপাই পাপাই রে, আমার একজন সন্তান।
বলে যে দিয়ে।